ঘরে যদি থাকে একটি পুরনো মোজা, ঘর ঝাড়া মোছা কোনো ব্যাপারই না। আপনার বাসা যতই বড় হোক না কেন সেকেন্ডে পরিষ্কার করে নিতে পারবেন শুধুমাত্র একটি পুরনো মোজার সাহায্যে। আমি এখানে নিয়েছি একটি মোজা, এটা বড় সাইজের মোজা। আমাদের বাসায় দেখা যায় এরকম ছোট বড় দুটো মোজা থাকে, তো আপনি এখানে বড় সাইজের মোজাটাই ব্যবহার করবেন, ছোট মোজা দিয়ে কিন্তু এই টিপসটা কার্যকারী হবে না। তো আমি এখানে বড় সাইজের একটি মোজা নিয়েছি, এরকম বাতিল মোজা আমাদের বাসায় কিন্তু থেকেই থাকে, সেই মোজাটা দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব এই টিপসটি। এরপরে নিয়েছি এখানে একটি পুরনো ঝাড়ু, আর ঝাড়ুটা কিন্তু অবশ্যই পরিষ্কার হতে হবে, ময়লা কোনো ঝাড়ু হবে না। আপনাদের বাসায় দেখা যায় অনেক ঝাড়ু বাতিল করে দেন, সেই টাইপের ঝাড়ু নিয়ে নেবেন, আর অবশ্যই কিন্তু ঝাড়ুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এবারে আমি এই ঝাড়ুটার ভেতরে এই মোজাটা পরিয়ে দিচ্ছি, আর দেখতে পাচ্ছেন মোজাটা কিন্তু অনেকটা বড় সাইজের মোজা, আর এই মোজাটা কিন্তু ঝাড়ু থেকে আর খুলবেন না, এভাবেই পরানো থাকবে। এবারে আমি যেটা করব, আমি এখানে নিয়েছি একটি ফিতা, আমি ফিতার সাহায্যে এই জায়গাটা বেঁধে দিব, আর শক্ত করে কিন্তু বাঁধতে হবে। এটা এমন একটি গুরুত্বপূর্ণ টিপস, প্রতিটা গৃহিণীদের কিন্তু জানা প্রয়োজন। আপনাদের ঘরের কোনা কোনা একেবারে চকচকে ঝকঝকে থাকবে, কোনো রকম ধুলো বালি ময়লা টিকটিকি তেলাপোকার পায়খানা বা পেশাব কোনো কিছুই কিন্তু কোথাও থাকবে না। এবার আমি যেটা করেছি, এখানে নিয়েছি পানি, পানিটা এবার আমি ভালো করে ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিছুটা স্যাভলনও দিয়ে দিতে পারেন, তো আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আপনারা বালতির ভিতরে এটা ডুবে নিতে পারেন এবং এভাবে ভিজিয়ে নিতে পারেন। এবারে আমি যেটা করব, আমাদের বাসার দেখা যায় যে ফার্নিচারগুলো রাখা হয়, ফার্নিচার চিপা চাপায় কিন্তু এরকম জায়গা থাকে, সেই জায়গার ভিতরে আপনি পারবেন না মপ ঢোকাতে, পারবেন না হাত দিয়ে এগুলো মুছতে, আর হেল্পিং হ্যান্ডের সহায়তা চাইলে তারাও পারবে না কিন্তু এই জায়গাগুলো পরিষ্কার করতে, আর ওরা কিন্তু পরিষ্কার করবেও না। তো আপনি কিন্তু খুব সহজেই এইভাবে ঝাড়ুর ভিতরে মোজা পরিয়ে এই কোনাগুলো পরিষ্কার রাখতে পারবেন। আমাদের বাসার ফার্নিচারের আনাচে কানাচে, ফার্নিচারের পিছনে এরকম কিন্তু চিকন জায়গা থাকে, সেগুলো কিন্তু মোছা সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে এর পিছনে ধুলো বালি ঝুল ময়লা তেলাপোকা টিকটিকির পায়খানা পড়ে দেখা যায় একেবারে খারাপ হয়ে থাকে। তো আপনারা এভাবে পরিষ্কার করবেন, দেখবেন বাসা যতই বড় হোক না কেন চকচকে ঝকঝকে থাকবে। এরকম ফ্রিজের মাঝখানে, অর্থাৎ দুটো ফ্রিজ রাখলে মাঝখানেও কিন্তু এরকম জায়গা থাকে, সেই জায়গায় আপনি দীর্ঘদিন না মুছলে কিন্তু পোকামাকড় বাসা বাঁধতে পারে, ধুলোবালি জমা হতে পারে। তাই আপনারা কিন্তু এইভাবে এটা দিয়ে খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। আপনারা হয়তো ভাবছেন এটা একটা বাড়তি ঝামেলা, বাড়তি কোনো ঝামেলা নেই, শুধু ঝাড়ুটা আপনারা নির্দিষ্ট জায়গায় রেখে দিবেন ধুয়ে, পরবর্তীতে আপনি এটা এভাবে ব্যবহার করবেন, শুধু শুকিয়ে রেখে দিবেন। দেখবেন আপনাদের এই সংসারের এই সকল ছোটোখাটো কাজগুলো কত সহজে সমাধান হয়ে যায়। তো দেখুন এর ভেতরের ময়লা কিন্তু কত সহজে বেরিয়ে আসছে। আমি মাঝে মাঝে কিন্তু এভাবে এই কর্নারগুলো পরিষ্কার করি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয় বা ভালো লাগে, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার পেজে যারা আজকে নতুন, আমার পেজটি লাইক ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন কত সহজে আমি এই চিপা চাপা গলিগুলো পরিষ্কার করে নিলাম। এভাবে কিন্তু আপনারা আপনাদের বাসাও পরিষ্কার করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। অনেক সময় দেখা যায় হেল্পিং হ্যান্ড আসে না, আপনার বাসায় মবও নেই, আপনি কিভাবে আপনার বাসাটা ক্লিন করবেন? এভাবে কিন্তু আপনারা মোজা দিয়ে পুরো বাসাও ক্লিন করে নিতে পারবেন, দেখবেন খুব সুন্দর ক্লিন হবে। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের টিপসটি? সবাই ভালো থাকবেন। এরকম নিত্য নতুন টিপস পেতে আমার পেজের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।